বসের কোপটা দেখো
এটা হচ্ছে গুলশা আর হচ্ছে রাইক, বড় বড় নদী চলাচলা পুঁটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমরা দাদাপুর ইটভাটার পাশে পদ্মা শাখা নদীর কেনালে আমাদের মোহন ভাই, সোহেল ভাই, বাচ্চু চাচা আমাদের এখানে মাছ ধরতে এসেছে। আমরা নদীর ওই পারে গিয়ে তাদের মাছ ধরা দেখব। আমরা এবার ওই পার যাচ্ছি।
আরে না,
লাও, টানো টানো, যাবি কিরা?
কলা গাছটা দেখো।
এখন লাফ মার, লাফ মার বাল।
একটু না উঠিনি।
ও ডুব সাঁতার খেলতেছে,
আমরা সাঁতার জানিনি।
আরে ওরা সাঁতার জানে, ও বাড়ি।
সাঁতার কাটি পার হচ্ছে।
তারপরে লাফ দে,
আমার তো এক মাস আমার ভীষণ দিন উঠলাম।
তোর তো কাছে খাই গল্প, আমি পারি, আমি পারি, জীবনে তো নাচতে দেখলাম না এর মধ্যে আইছি। না দেখা তো, না দেখা তো।
শালাকে একটা লাভ মার দাও না কেউ। ধরে সাই নৌকা ধরে কিন্তু লাভ মারবে একটা।
কি সাঁতার? উল্টি উল্টি সাঁতার না?
দেখেন ডুবানি
তারপর না দেখা সাঁতার কাট, সমস্যা কি?
সাঁতার কাটি লাগে মরতে পারে আমি শহীদ ছিলাম।
আরে না নিয়ে
বসের কোপটা দেখো।
বাবা ছাড়তে।
পানি কাছে তবে তো পা ছাড়ি দেবো আমি।
এইবারে চলে আসলাম
হ্যাঁ।
পা ছাড়ি দেবো পানি কাছে।
আমি, এই পারে চলে আসলাম। ওরা আমাকে নামাই দিয়ে ওই পারে চলে যাচ্ছে। দেখুন আসলে নদীটা কত সুন্দর, কি নিরিবিলি জায়গা। আমরা আমাদের মাছ ধরার যে জায়গা, সে জায়গার কাছে যাব এখন। এই যে বিশাল কলার বাগান, এটা হচ্ছে দাদাপুরের যে ইট ভাটা আছে, এই যে ইট ভাটাটা দেখতেছেন, এই ইট ভাটা হচ্ছে দাদাপুরের রাস্তার সাথে, একদম রাস্তার সাথে। এই ইটের ভাটারে এই দিক দিয়ে যে কলার বাগান আছে, কলার বাগানের মাঝখান দিয়ে এখানে আসতে পারবে। এই যে এইগুলা পেঁয়াজ, এখানে পেঁয়াজ আবাদ করছে।
আর কিছুদিন পরে, আর 1-1.5 মাস পরে এই পেঁয়াজগুলো উঠাবে, উঠায় বিক্রি করবে। বিশাল কলার বাগান। এখানে কিন্তু আরো ভাইয়েরা মাছ ধরতে আসছে। আমরা কিন্তু ওই জায়গায় নৌকা দিয়ে পার হলাম, এই কলার বাগানের মধ্যে দিয়ে চলে আসলাম। এদিকে দেখতে পাচ্ছেন ওই যে নৌকা, ওই নৌকা দিয়ে আমরা কিন্তু পার হয়েছি। আর এই ভাইয়েরা অলরেডি যাচ্ছে, পার হয়ে এই পাশে আসবে। এই যে আরো লোকজন আছে, যার যার মতো বড়শি টসি নিয়ে আসতেছে এই পারে বসার জন্য। আমি শুনেছি এখানে অনেক মাছ হয়। আর এই দেখেন সাইকেল, সাইকেল এখানে সবাই রেখে দিয়ে নিচে মাছ ধরতে গেছে। আমরা যাব, এখানে মোহনের সাইকেলও আছে। মোহন আমাদের আগে আসছে, মোহন সহ তিনজন এখানে আগে আসছে, আমি পরে আসছি সবার। এখন বাজে দুপুর 12টা। হ্যাঁ সাইকেল আছে। মাছ পাইছেন? পুটি যাক হচ্ছে।
আসা 1 ঘন্টা হয়ে যাচ্ছে, কোনো টোকের লাইন নাই। টোক দিলে ফুটে হলেও মজা লাগে,
না তা তো অবশ্যই। আর ঢেউ তো দেখছি মেলা,
ভালো ঢেউ।
এটা পটপানার ফুল। আসলে নদীর ধারে ধারে পটপানা ঢেউয়ে আসছে। এখানে ফুল ফুটে গেছে অলরেডি। ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন ঢেউর জন্য বোঝা যাচ্ছে না।
না, এই খালি ঢেউ আর ঢেউ। এই দেখো কোন লেগে কল তাহলে কোন যাচ্ছে মাছ বলে নবীনগর ভালো মাছ আসছে।
নবীনগর
হ্যাঁ, নবীনগরে যাতেই হবে।
ওই দিক তো মনে হয় আরো লোক বস না।
এই দেখো, এই দেখো, ঠেকা দিয়ে ঠোক।
এই ডুবালি ছিলি। বন্ধুরা, নদীর দুই পাশেই কিন্তু অনেক লোকজন বসে আছে। জঙ্গলের কারণে অনেকে দেখা যাচ্ছে না। নদীর দুই পাশেই কিন্তু অনেক লোকজন বসে আছে। আর সামনে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পাবনা জেলার ঈশ্বরদী থানার লক্ষ্মীকুণ্ডী ইউনিয়নের দাদাপুর গ্রাম। এখানে দাদাপুর হাটের কাছে এসে যে কারোকে নদীর কথা বললে পারে এই নদীটা দেখাই দিবে। এটা কিন্তু পদ্মা নদীরই একটা শাখা নদী। আজকের মাছ এটা হচ্ছে গুলশা আর হচ্ছে রাইক, দুইটা রাইক একটা গুলশা। এবার আমার চাচার পুঁটি দেখাবো নাকি চাচা?
বড় বড়
বড় বড় নদী চলা চলা পুঁটি।
এটা একটু কাছের ধারে দেখেন আরো বড় দেখা যাবে।